নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজ তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের পকোড়া। খুব সহজ এবং সহজেই সহজ পাচ্ছ যেটা, সেরকম জিনিস আজকে তোমাদের সাথে রান্না করে শেয়ার করছি। আর এই রোজার ইফতারে বিভিন্ন রকমের পকোড়াই তো তোমরা খেয়ে থাকো, আর এটা দিয়ে খুব সুস্বাদু একটি পকোড়া কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো ইফতারের আগে। চলো শেয়ার করি। প্রথমেই মাছের ডিম নিয়ে নিয়েছি, আর এখানে আছে রুই মাছের ডিম, যেগুলো সাইজে খুবই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র হয়। আর এই ডিমেরই বেশি ভালো লাগে এই রেসিপিটি রান্না করলে। এই ডিমের বড়া সব থেকে সুস্বাদু হয়। তো জোগাড় হয়ে গেছে মাছের ডিম, সেটাকে ধুয়ে বেছে জল ঝরিয়ে আমি কিন্তু ওপরের যে স্কিনটা থাকে ডিমের পুটলিটা, সেই পুটলিটাকে ভেঙে নিয়েছি এবং সেটার থেকে ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করলাম এবং এখন অ্যাড করলাম এর মধ্যে দু চামচ বেসন। এখন আমি এর মধ্যে আবার অ্যাড করছি এক চিমটে হলুদ এবং পরিমাণ মতন লবণ, আর অবশ্যই অবশ্যই দু চিমটে চিনির দানা। এটা দিলে পরে পকোড়াটা ছাড়বে না, মানে ছেড়ে যাওয়ার ভয় থাকে তেলে দিলে পরে, সেটা হবে না, খুব সুন্দরভাবে পকোড়াটা তৈরি হবে। আর এইখানে এখন আমি এই পুরো ব্যাপারগুলোকে একসাথে হাত দিয়ে মেখে নিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়েও মাখতে পারো, আমার সুবিধার্থে আমি হাত দিয়ে এগুলোকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি একসাথে। এই মাখাটার ওপরেই কিন্তু পকোড়াটার স্বাদ নির্ভর করবে। তুমি যত সুন্দরভাবে হালকা হাতে পকোড়ার এই বেটারটার সাথে তৈরি করবে, ডিমের সাথে বেসন এবং অন্যান্য জিনিসগুলো দিয়ে সবগুলো মাখবে, তত সুন্দর ফ্লপি ব্যাপারটা আসবে ডিমের বড়াটায়। এবার একটু লাস্টে আমি কাঁচা কালো জিরে দিয়ে দিলাম। হাতে একটু ডলে নিয়েছি যদিও কালো জিরেটা, তাতে গন্ধটা খুব সুন্দর এনহ্যান্স হয়। দিয়ে আবারও একটুখানি মেখে নিলাম ভালো করে। এবার কড়াইতে আমি যে খাই সর্ষের তেল, সেই তেল গরম করে এক এক করে চামচ দিয়ে বড়াগুলোকে তার মধ্যে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। এই যে এইভাবে। তোমরা যদি মনে করো যে সাদা তেলে রান্না করবে বা ভাজবে, তাহলে অবশ্যই সেটা ভেজো। আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সর্ষের তেল দিয়েই সমস্ত রান্না করি এবং তেলের পরিমাণটা একটু কম রাখার চেষ্টা করি রান্নায়। আর তোমাদের সাথে শেয়ার করি এমন জিনিসই যেটা আমি ঘরে সকলকে খেতে দিতে পারি সেই জিনিস। আমার ভিডিওগুলোর মধ্যে কিন্তু কোনো রকমের লুকানো চুরানো ব্যাপার নেই। এমন নয় যে এই জিনিসগুলো আমি খেতে পারবো না বা আমার বাড়ির সদস্যরা খেতে পারবে না, তা নয়। যেগুলো আমার বাড়ির সদস্যরা খায় সেটাই আমি রান্না করবার সময় তোমাদের সামনে ভিডিও করি এবং শেয়ার করি তোমাদের সাথে।
এইবারে আসি আসল কথায়, যে বড়াগুলোকে কিন্তু ঢিমে আঁচে ভাজতে হবে, একদম কম আঁচে। এবং এক পিঠ দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি। এবার আরেক পিঠটাও এরকম সুন্দর করে হালকা ব্রাউন কালার, যেটা একটু লালচে লালচে হবে, এরকমভাবে ভেজে নিতে হবে। এই মাছের ডিমের আরও একটি রেসিপি হয়, যেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আরও একটা সুস্বাদু রেসিপি হচ্ছে মাছের ডিমের টক। অবশ্যই সেটা আমি যখন রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। আর এইগুলোর রেসিপি বহু পুরনো রেসিপি, এগুলো দেখতে যদি চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যেদিনই আমি ভিডিও আপলোড করব তোমরা পেয়ে যাবে। আমার মাছের ডিমের পকোড়া রেডি। আজকের ভিডিও এখানেই শেষ।